আমার ভাই অতিকায়ের এক হুঙ্কার তোকে তোর মায়ের কোলে লুকিয়ে পড়ার জন্য বিবশ করে দেবে বনবাসী বালক। প্রথমে দারুকের সাথে একটু যুদ্ধ কর।
দারুক,
বীর কখনো লুকিয়ে তীর ছোড়ে না লক্ষণ।
সামনে আয়। আমি তো তোর সাথেই যুদ্ধ করতে এসেছিলাম অহংকারী অতিকায়। দারুকের মৃত্যু তোর আগে ওকে আমার তীরের সামনে নিয়ে এসেছে।
আমি আমার পিতার নামে দিব্যি কেটে এসেছি, আর যে প্রতিজ্ঞা করে এসেছি তা কি তুই শুনিসনি লক্ষণ?
শুনেছি, শৃগালের চিৎকার আমি অনেক শুনেছি। তোর এই প্রলাপের উত্তর দিতেই এসেছে লক্ষণ।
আমাকে উত্তর দেবার প্রয়োজন নেই লক্ষণ। আজকে যখন তোর প্রাণ যমলোকে চলে যাবে, সেখানে আমার কাকা কুম্ভকর্ণের চরণে নত হয়ে ওনাকে উত্তর দিস.
যখন তুই এত বড় বড় কথা বলিস তখন তোকে দেখে আমার, কেননা আমি তোর কপালে আসন্ন মৃত্যুর ছায়া দেখতে পাচ্ছি।
আমার এই বাণেই তোর মরণ লেখা আছে লক্ষণ, কেননা এই বাণ তোর মস্তক কাটবে। সেই দৃশ্যই কল্পনা কর যখন তোর কাটা মস্তক আমার পিতার চরণে লুটোপুটি খাবে। আমার ভাইয়ের জন্য আমার পিতাশ্রীর হৃদয়ের হাহাকার, তোর ভাই রামের হৃদয়ের রক্তপিণ্ড একইভাবে করুণান্বিত হয়ে ফুটে ফুটে বেরোবে।
আমার দাদার অনুজের জন্য শোক হবে নাকি তোর পিতা পুত্র শোকে বিহ্বল হবেন, তার নির্ণয় আমার এই তীর করবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রভু, যুবরাজ অঙ্গদ রাবণপুত্র নরান্তককে বধ করেছেন।
জয় শ্রীরাম। তিনজন চারজন মিলে একজনকে মারছ, এটাই তোমাদের রণনীতি।
বানর হয়ে বীরদের রণনীতি শেখাতে এসেছিস? এই নে প্রথম আঘাত। এটা দেবতাদের অন্তকারী দেবান্তকের প্রহার।
লঙ্কা দহন করতে পারা বানরের হাতও দেখে নে। জয় শ্রীরাম।
প্রভু, পবনপুত্র হনুমান দেবতাদের চরম শত্রু দেবান্তককে বধ করে দিয়েছেন।
অঙ্গদ আর হনুমানের যুদ্ধের কথা আমি শুনে নিয়েছি। আমি উৎসুক লক্ষ্মণ আর অতিকায়ের সংগ্রামের পরিণাম জানার জন্য।